এসে হীরক দেশে দেখে হীরের চমক, এত খাতির পেয়ে দেখে রাজার জমক। এসে হীরক দেশে দেখে হীরের চমক, এত খাতির পেয়ে দেখে রাজার জমক। মোদের মন ভরে গেছে খুশিতে, মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সে কথা জানাই। রাজা এতই রসিক, রাজা এতই দরাজ, রাজা এতই মিশুক, এত চিকন মেজাজ। রাজা এতই রসিক, রাজা এতই দরাজ, রাজা এতই মিশুক, এত চিকন মেজাজ। মোদের প্রাণ ভরে গেছে, মোদের প্রাণ ভরে গেছে, তাই মোরা সে কথা জানাই। বলো হীরক রাজার জয়, বলো হীরক রাজার জয়। এমন রাজা কজন রাজা হয়, বলো এমন রাজা কজন রাজা হয়। কত দেশে দেশে ঘুরে শেষে মন বলে হীরকে এসে, কত দেশে দেশে ঘুরে শেষে মন বলে হীরকে এসে, এমন রাজা কোনো দেশে নাই, মোরা সে কথা জানাই। মোদের গানে, মোদের গানে, গানে গানে মোরা সে কথা জানাই।
এটা কি?
হীরার হার জাহাপন, আপনার ফরমায়েশ।
বেশ বেশ।
এসো একে একে মন্ত্রী সব, তোমাদের যাদের আমি পুষি, তোমাদের কাজে আমি বড়ই খুশি। এসো এসো সবাই এসো, লজ্জা কি? এসো রক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী, বার্তামন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী। কি হে বিদূষক, তোমারও তো হীরের হারের খুবই শখ, একটা চাই নাকি?
আর আছে নাকি বাকি?
আছে বই কি, না হলে আর কই কি। এসো। ভালো কথা, বৈজ্ঞানিক কই, দেখি না যে তারে।
তিনি গবেষণাগারে মহারাজ।
কেন, তার কি এমন কাজ? আমি তলব দিলাম তবু আসেনি সে, এতটা সাহস সে পায় কি সে? ডাকো তারে, পত্রপাঠ চলে আসা চাই, নইলে ক্ষমা নাই। জম্মুর দ্বীপ থেকে এসে আজ 7 মাস অন্ন ধ্বংস করেছে সে। বলে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, বিজ্ঞানে হেন কিছু নাই জানা জানি। বলে চাই গবেষণাগার, না জানি কি করবে আবিষ্কার। রাজ্য চালনার সব সমস্যা মিটে যাবে তাতে। আমি ভাবি লোকটারে রাখি হাতে, কথা মতো কাজ যদি পাই লাভ আছে বরঞ্চ, কোনো ক্ষতি নাই। সেই থেকে রয়ে গেছে, দিন রাত্র না জানি কি করে তার ওই যন্তর মন্তর ঘরে। সোনা রূপা তামা সীসা লোহা সাপ ব্যাং শকুনির ঠ্যাং কি নাই সে ঘরে। হামান দিস্তায় পিষে ধাতু করে ছাতু, হাপড়ের চুল্লি জেলে কি যে করে ভস্য, সে এক রহস্য। 7 লক্ষ মুদ্রা নিয়েছে আগাম, অথচ কাজের নাই নাম। আবার সেদিন বলে হীরা চাই 2 সহস্র রতি, দি নাই দি নাই, কি যে মতিগতি বলা ভার। আবার ধমক দিলে বলে শুভরে মেওয়া ফলে মহারাজ তিষ্ঠ, কাজ আর সামান্য অবশিষ্ট। আর যায় না তিষ্ঠানো, ধৈর্য নাই আর, আজ হয়ে যাবে একটা এসপার ওসপার।
দর্শন প্রার্থী আছে তিনজন।
রুইতন, হরতন, ইস্কাবন।
কে এরা? কি চায়?
একজন চাষা, খনির মজুর একজন গান গায়।
এরা এখনো আসতে সাহস পায়? কি চায় আমার কাছে?
বলে অভিযোগ আছে মহারাজ।
কার? কৃষকের?
মজুরেরও।
এটা একটা রোগ, অভিযোগ।
দুর্ভোগ দুর্ভোগ দুর্ভোগ।
আর যে গান গায় সে কি চায়?
তারে ধরে এনেছে পেয়াদায়।
কেন?
বেয়াদবি করেছে কি যেন।
থাকুক বসে, পরে দেখা যাবে। বলো অর্থমন্ত্রী।
মহারাজ।
রাজকর কি খবর?
মহারাজ, অর্ধেক হয়েছে আদায়।
সে কি? এ তো মহাদায়, এখনো অর্ধেক বাকি? এ কি মগের মুলুক নাকি?
ফাঁকি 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 ফাঁকি।
বাকি খাজনা করছে আদায় পেয়াদায় মহারাজ। এমনি দিতে অনেকেই নারাজ, জানি এইভাবে নেওয়াটা অন্যায়, তবে এত ব্যয়।
কে বলে অন্যায়?
মহারাজ।
রাজস্ব দানে যেইখানেই গাফিলতি সেইখানেই ক্ষতি, সেইটাই অন্যায়। চুপচাপ দিয়ে দিলেই মিটে যায়, না দিলে জুলুমই হলো একমাত্র উপায়। ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক।
হীরা চাই ঢের, সওগাত দিতে হবে অভ্যাগতদের।
খনন চলছে সর্বক্ষণ জাহাপন।
খনিতে পেয়াদার সংখ্যা কত?
300 মহারাজ। সর্বক্ষণ দেয় তারা সতর্ক পাহারা।
মজুরের জনে জনে যদি দেয় ফাঁকি এতটুকু, চাবুক।
চাবুক।
আমি জানি মজুরেরা চুরির সুযোগ খোঁজে, পেলেই হীরার তাল ট্যাকে গোজে। ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক
ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
রক্ষামন্ত্রী শোনো।
মহারাজ।
নগর রক্ষার কাজে যত বরকন্দাজ, তাদের প্রধান কাজ রাজপথের ধারে কাছে দারিদ্র্যের যত চিহ্ন আছে সব দূর করো।
মহারাজ, সে তো করবে ওরা মহারাজ। নগরের যা কিছু দৃষ্টিকটু সব মুছে দিতে পেয়াদারা যথেষ্ট পটু।
প্রথম দর্শনে বাইরের কারো মনে সন্দেহের উদয় মোটেই বাঞ্ছনীয় নয়।
ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক।
বার্তামন্ত্রী।
মহারাজ।
এইবার তোমারে শুধাই।
মহারাজ, কোনো চিন্তা নাই, রাজ্যে রাজ্যে চলে গেছে দূত, আর অন্য সব প্রায় প্রস্তুত। তোরণ, আতশবাজি, রঙিন ফানুস, 500 নতুন নিশান, অতিকায় মূর্তি নির্মাণ।
মূর্তি হবে জবরদস্ত মহারাজ, মস্ত, প্রায় বিশ্বস্ত।
হ্যাঁ, এই মূর্তি দেখে লোকে পায় যেন টের, কত শক্তি ধরে রাজা হীরকের। আর হ্যাঁ, এই মূর্তি উন্মোচন হবে লগ্ন দেখে। ওহে রাজজ্যোতিষী, ওটা কি পঞ্জিকা নাকি?
রাজন, এটা হাতের কাছেই রাখি, কখন কি দেখে দিতে হয়।
দেখো পঞ্জিকা কি কয়।
কি বিষয়?
আগামী পয়লা আশ্বিন সে উৎসবের দিন, মূর্তি যদি সেই দিন উন্মোচন হয় তবে দেখো তার প্রশস্ত সময়।
কার মূর্তি রাজন?
এ কি কি শুনলে এতক্ষণ? এত আলোচনা আর কার মূর্তি সেটাই জানো না?
জটিল গণনা, তাই অন্যের কথাবার্তায় হয় না শোনা। মহারাজ, মূর্তিকার সেটা জানা দরকার।
মূর্তি আমার, উন্মোচনের লগ্ন জানা দরকার।
যদি আপনার হয় তাহলে লগ্ন আছে রাত্রি দ্বিপ্রহর।
মধ্যরাতে?
তবে শাস্ত্রমতে ক্ষতি নাই তাতে।
ক্ষতি তো আমার, লোকে মূর্তি দেখতে এসে দেখবে অন্ধকার।
হীরকরাজের কাছে যদি ধরা হয় সরা, তবে রাত হবে দিন। এ এমন কি কঠিন? লগ্ন তো সম্রাটের হাতে, পঞ্জিকা কি বলে, কি এসে যায় তাতে?
তাহলে জেনে রাখো, বেলা দ্বীপ্রহরে মূর্তি উন্মোচন হবে, ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
আর হ্যাঁ, ওই উৎসবের দিন থেকে হীরক অব্দ শুরু, বুঝলে রাজজ্যোতিষী? ওই উৎসবের দিন থেকে হীরক অব্দ শুরু,
আগে আপনি যা বলেন, আপনি গুরু।
আর সব অব্দ মুছে ফেলো।
তাতে কি আর এসে গেল? না মানে ইয়ে বলছিলাম কি, গ্রহ নক্ষত্র কিছু মুছে ফেলতে হবে নাকি?
তুমি নিজের কাজ করো দেখি।
আগে মহারাজ।
শিক্ষামন্ত্রী,
আজ্ঞে মহারাজ।
আজ থেকে বন্ধ পাঠশালা।
পাঠশালা?
তুমি কি কালা? আজ থেকে পাঠশালা বন্ধ।
জি আজ্ঞা, খুদা বন্ধ।
কি নাম যেন পণ্ডিতের?
উদয়ন মহারাজ।
তাকে বলবে সে পড়ায়েছে ঢের। এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
আর ওই পুরাতন পুঁথি টুথি যা কিছু আছে পণ্ডিত টণ্ডিতের কাছে সব করে ফেলো ভস্য।
অতি অবশ্য মহারাজ।
আর এই পুরাণ, কাব্য, বেদ, কৃতি, সংহিতা, ইতিহাস
আর যত আছে ছাই পাস তাতে কি আর এসে গেল?
সব বন্ধ করে দাও।
এসো গবেষক গোপচন্দ্র, জ্ঞানতীর্থ, জ্ঞানরত্ন, জ্ঞানাম্বুধি, জ্ঞান চূড়ামণি, এসো। কি সৌজন্য! এই ফুল কি আমার জন্য? বোকে
একবার দেখবেন নাকি শুঁকে মহারাজ?
এ তো কাগজের ফুল।
নির্ভুল গোলাপ, টগর, বকুল, গন্ধরাজ মহারাজ।
দেখি, বেশ, বাহ, এ তো অপূর্ব সুবাস।
থাকবে 6 মাস। বাগান করুন, এ ফুল ঝরে না, মরে না, পোকা ধরে না।
বলো কি?
রং হাতে আঁকা মহারাজ।
বাহ,
6 মাস তাজা মহারাজা।
বটে, এত বুদ্ধি তোমার ঘটে। 7 মাসে 7.5 লক্ষ মুদ্রায় এই কাগজের ফুল। অ্যাঁ,
ভুল, এটা সামান্য, এটা গৌণ।
তা আসলটা কি বলে ফেলো।
থেকো নাকো মৌন, মস্তিষ্ক প্রক্ষালক।
আহাম্মক।
কি
মস্তিষ্ক প্রক্ষালক
এটা? কি
যন্ত্র, মস্তিষ্ক প্রক্ষালক যন্ত্র।
মগজ ধোলাই?
ঠিক তাই।
হেয়ালি করো না তো, খুলে বলো।
এমন এক কল, এতে রাজকার্য হয়ে যায় জল। এর সাহায্যে রাজভক্তি প্রকাশ্যে নারাজ্যে তাকে করে তোলা একনিষ্ঠ রাজভক্ত, মোটে নয় শক্ত।
এ কি
না হলে আর আপনার আশীর্বাদ আপনি সবই।
সভাকবি,
মহারাজ?
তুমি তো স্বভাব কবি, তাই না?
মহারাজ, আগে আমি নিজে বলতে চাই না।
মন্ত্র লিখতে হবে, বচন, রাজবচন। কৃষকের এক, শ্রমিকের এক, শিক্ষকের এক। বাইরে যারা অপেক্ষা করে তারা আসুক ভেতরে। গবেষক, হীরা তো তোমার খুব প্রিয়।
হীরা বড় লোভনীয়,
তোমার কলে যদি কাজ দেয় তা এইটা তুমি নিও।
দেবে কাজ মহারাজ, পরীক্ষা প্রার্থনীয়।
যাও যাও, তুমি তোমার যন্তর মন্তর ঘরে যাও। কাছে আয়। কি নাম,
আগে ফজল মিয়া রাজামশাই।
কি চাই?
রাজামশাই, জমি আছে আমার 2 বিঘা, চাষ করি গেল 12 অজন্মা গেল, ফসল ভালো হয় নাই। ঘরেতে বউ আছে, ছেলে পুলে আছে, দুবেলা খাওয়ার জোটে কি জোটে না, তার উপর মহাজনের সুদ, খাজনা দিতে গেলে তো আর বাঁচবো না রাজামশাই। রাজামশাই, আপনি আমাদের বাপ মা, একটু বিবেচনা করেন, নইলে না খেয়ে মরে যাব রাজামশাই।
সভাকবি, হয়েছে রচনা?
মহারাজ। হ্যাঁ জাহাপনা।
তাহলে তুমি করো তোমার কাজ। ফজল মিয়া, শোনো মন দিয়া,
বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না।
বাহ, বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না। শুনলি তো? বল।
বাকি কি আর সাত করে রাখি রাজামশাই? আমরা আপনার কাজ কাটি করিয়া চুকাইয়া দিব, কিন্তু এমনি এমনি খাজনা দিতে গেলে তো না খেয়ে মরে যাব রাজামশাই।
শোনাও মন্ত্র।
ভরপেট নাও খাই, রাজকর দেওয়া চাই।
বাহ, ভরপেট নাও খাই, রাজকর দেওয়া চাই।
যাই যদি যাক প্রাণ, হীরকের রাজা
একে নিয়ে যাও, নিয়ে যাও যন্তর মন্তর ঘরে।
রাজামশাই, রাজামশাই, রাজামশাই।
জম।
যে করে খনিতে শ্রম, যেন তারে ডরে জম।
এ কেমন কথা রাজামশাই? এ যে উল্টো কথা। খনির শ্রমিক বাঁচে না বেশি দিন, হীরার গুঁড়ায় বিষ আছে, আয়ু কমে যায় রাজামশাই।
শোনাও বচন।
অনাহারে নাহি খেত, বেশি খেলে বাড়ে মেদ।
অনাহারে নাহি খেত, বেশি খেলে বাড়ে মেদ।
এটা ঠিক কথা না রাজামশাই, এটা ঠিক কথা না।
ঠিক কথা নয়, বলে যাও।
ধন্য শ্রমিকের দান, হীরকের রাজা ভগবান।
এরে নিয়ে যাও, নিয়ে যাও যন্তর মন্তর ঘরে।
রাজামশাই, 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 রাজামশাই।
কাছে এসো। কি নাম?
চরণ দাস রাজামশাই। গান করি, পেয়াদায় এসে ধরলে বললে গেয়েও না, তাই বলি যাই রাজামশাইকে গিয়া বলি গেয়েও না। এ কেমন কথা হইল রাজামশাই? গান শেষ আর জান শেষ তো একই কথা রাজামশাই। আমার যেদিন থেকে জ্ঞান সেদিন থেকেই গান।
গাও শুনি, কেমন তোমার গান?
গাই।
গাও, বাধা নাই।
ধরো, শুরু করো।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়া। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ও ভাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে। কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
বাহ, কি ভাষা,
কি ভাষা!
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার। হীরার খনির মজুর হয়ে কানা কড়ি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়ে কানা কড়ি নাই। ওরে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়া।
এ গান বন্ধ, এ গান বন্ধ করো। এর মুখ বেঁধে ফেলো, হাত পা বেঁধে ফেলো, পেঁ দিয়ে বনের মধ্যে নিয়ে যাও, গর্তের মধ্যে ফেলো।
তাতে কি আর এসে গেল?
শেষ হলো হীরক রাজার দেশে।